বাস্তবে কাজ করতে গিয়ে এই ধারণাটার মধ্যে যতটুকু অ্যাম্বিগুইটি আছে সেটা হয়তো দূর হবে আস্তে আস্তে। তবে আমার প্রত্যাশার জায়গা হলো যে print media, electronic media, social media, এই মিডিয়ার কর্মীদের সাথে, বন্ধুদের সাথে আমার সময়টা খুব খারাপ যাবে না, এটা আমার বিশ্বাসের জায়গা। তারপরে ভবিষ্যৎ বলবে আসলে কেমন যাবে। আমি যে সমস্ত ইস্যুগুলো আসছে এখানে, চোরাচালান, নৌ ডাকাতি এবং বন্যার পানি নেমে যাওয়ার পরে স্থল ডাকাতি, ক্রাইম এগেনস্ট প্রপার্টি, মাদক সর্বগ্রাসী যে সমস্যা, কিশোর গ্যাং, চুরি, বিশেষ করে মোটরসাইকেল ছিনতাই, ট্রাফিক ব্যবস্থাপনা, সমস্ত বিষয়গুলো আমি আমার মতো করে নোট নিয়েছি। আমরা এই বিষয়ে আসলে আমি খুব বেশি কথা বলতে চাই না, কাজের মাধ্যমে প্রমাণ করতে চাই। যেমনটা আপনারা বলেছেন যে অনেক এসপি সাহেবই আসেন, যে আসার পরে একটা মিডিয়া ব্রিফিং করে অনেক প্রতিশ্রুতি দেয়, যাওয়ার পরে ওই যে আমাদের এপিএ যেটা বলা হয় যে বছর শেষে যে পারফরমেন্স যে অ্যাপ্রাইজাল, সেখানে যেয়ে দেখা যায় অনেক কিছুই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে না। আমি প্রত্যাশা করবো আপনাদের যে সমস্ত ইস্যুগুলো রেজ করেছেন সমস্ত ইস্যুগুলোকে অ্যাড্রেস করা। পরে যাবে কথা বলবো না আমার যে প্রত্যেকটা বিষয়কে অ্যাড্রেস করা এবং পর্যায়ক্রমে এগুলো আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাওয়া।
বলেন, অসুবিধা নেই।
এটা হলো আমার আপনাদের অবজারভেশনের বিষয়ে আমার যে বক্তব্য। আমার মতো করে আমার কাছে নোট রয়েছে, সেটা হলো এখানে আসার পর আমি অনেক ব্রিফ পেয়েছি আমার বন্ধুদের কাছে, ব্যাচমেটদের কাছে, সিনিয়রদের কাছে, সাবেক বর্তমান প্রবীণ নেতৃবৃন্দের কাছে। আমার যেটা ধারণা হয়েছে, সিলেট হচ্ছে পুণ্যভূমি, 260 আউলিয়ার দেশ। এখানকার একটা আধ্যাত্মিক ঐতিহ্য আছে এবং সেটার একটা গুরুত্ব আছে, সেটার প্রতি আমি শতভাগ শ্রদ্ধাশীল। তার চেয়ে বড় কথা হলো সিলেট হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। প্রবাসী not like other district, এই ডিস্ট্রিক্টের প্রবাসীদের একটা বিশেষ মর্যাদা আছে, বিশেষ কোয়ালিটি আছে। সেই বিষয়টাকে মাথায় নিয়ে প্রবাসীদের সার্ভিসটাকে নিশ্চিত করা, আপনারা যেমনটা বলছেন যে অনেক সময় প্রবাসীরা হয়রানি হয়, পত্রপত্রিকাতেও দেখেছি, সেইটাকে মাথায় নিয়ে তাদেরকে সর্বোচ্চ সার্ভিসটা আমরা কীভাবে দিতে পারি সেই ব্যাপারে আমি আমার মতো করে একটা কর্মপন্থা ঠিক করব, অ্যাকশন প্ল্যান তৈরি করব এবং সেটা আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব, ফর শিওর ডেফিনেটলি শেয়ার করব। তবে আপাতত আমি যেটা বুঝি, প্রবাসীদের জন্য সবচেয়ে বেশি সার্ভিসটা যেটা দ্রুত দরকার হয় সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স।
পাসপোর্ট ভেরিফিকেশন এবং এই দেশে তাদের যে সম্পদ বা সম্পত্তি আছে সেগুলা দখল বেদখল, ঠিক আছে, বা বিভিন্ন রকমের চিটিং, এই ধরনের সমস্যাগুলো আমার কাছে মনে হয়েছে বেশি হয়। সেইগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে কাজ করব। আজকে আমি অফিসার ইনচার্জের সাথে বলেছিলাম, আমার নির্দেশনা ক্লিয়ার, পাসপোর্ট ভেরিফিকেশন এবং পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কোনো রকম কমপ্লেন আমি শুনতে চাই না। সেই বিষয়টা আমার ফার্স্ট এজেন্ডা। সেকেন্ড হলো যে আমি ধরেন পুলিশ সুপার যত ভালোই হই না কেন, আপনারা ধরেন খুব প্রশংসা করলেন যে আব্দুল মান্নান খুব ভালো মানুষ, গেলে পরে চা খাওয়ায়, গল্প করে, সময় দেয়, অ্যাক্সেস দেয়, কিন্তু পুলিশের সার্ভিস ডেলিভারির মেইন জায়গাটা হচ্ছে থানা এবং আস্থার জায়গাটা হচ্ছে থানা। আমি চেষ্টা করব থানাটাকে আস্থার জায়গায় পরিণত করা। সকল সমস্যার সমাধান আমি এসপি, ওসি কিংবা আপনিও দিতে পারবেন না, কিন্তু ধৈর্য সহকারে মানুষের কষ্টের কথাটা তো শুনতে পারবো। আমার কথা হলো মানুষকে প্যাশেন্স হিয়ারিং দেওয়া, তার কথাটা শোনা, আমার কাছে সমাধান থাকলে সমাধানটা দিয়ে দেওয়া, আমার কাছে সমাধান না থেকে যদি অন্য কোথাও থাকে সেই জায়গাটা থেকে চিনিয়ে দেওয়া। এই কাজটা আমি মনোযোগ সহকারে করব। আপনারা যারা এখানে আসছেন সকলের মোবাইল নাম্বার আমার কাছে নাই, কারণ আমার সেটটা নতুন দিয়েছে, কিন্তু সমস্ত নাম্বারগুলো দেওয়া হয়নি। একটু রিকোয়েস্ট করে রাখতে চাই, ফোন দিয়ে খেপে যায় না যে এসপি সাহেব আমার নাম্বারটা চিনল না। আমি কিন্তু চেষ্টা করতেছি সকলের নাম্বারগুলো আস্তে আস্তে সেভ করার ক্ষেত্রে, যে যখনই ফোন দিবেন, আমি ইন the mean আমার ধারণা আপনি ফোন দেওয়ার আগে সবার নাম্বার আমাদের সেভ হয়ে যাবে। তারপরেও যদি কেউ বাদ পড়ে ফোন দিয়ে দয়া করে বলবেন যে আমি অমুক বলছি, আমি সামনে আপনার নাম্বারটার সাথে সাথে সেভ করে নেব, কারণ এই নাম্বারটা যে কোনো ধরনের ডাটাবেসের সমস্ত নাম্বারগুলো এখানে ঢুকে নেই। এটা আমার জন্য আসলে খালি অনেক সরকারি আমার সিনিয়র অফিসারের অনেক নাম্বার এখানে সেভ করানো আছে, এটা আমি আস্তে আস্তে করছি, সেটা হয়ে যাবে। ফাইনাল যে কথাটা সেটা হলো যে সরকারের নির্বাচনী এজেন্ডা, ইশতেহার, প্লাস আমাদেরও যে মূল যে জায়গাটা এখন সেটা হচ্ছে যে দেখেন আমরা তো উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের দিকে এগোচ্ছি 2021 সালে, দুর্বার গতিতে এগিয়ে চলছে দেশ। কিছু কিছু জায়গা আমাদের অপূর্ণতা থেকে যাবে। একসময় হয়তো কি বলে যে অর্থ সম্পদ দীপ্ত বৈভবে উন্নত হয়ে যাব, কিন্তু মন মানসিকতা, মননে চেতনায়, নৈতিকতা, ইন্টিগ্রিটিতে জায়গাটা কিন্তু এখন আমাদের ডেভেলপমেন্টের বাকি আছে।
না না, উল্টাইয়া খাড়া করে, খাড়া করে,
এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্লাস আমাদের line ministry, inspector general of পুলিশের মূল যে বক্তব্য, মেসেজ, সেটা হলো সুশাসন এস্টাবলিশ করা।
উপরে খাড়া করে দাও।
সুশাসন একটা বিরাট বিষয়, কিন্তু আমি তো as a police super unit commander হিসেবে আমার একটা পার্ট আছে, আমার একটা রোল আছে। আমি চেষ্টা করব যে এই সুশাসনটা নিশ্চিত করা, মানুষকে ন্যায় বিচারটা দেওয়ার ক্ষেত্রে শতভাগ আন্তরিকতা নিয়ে কাজ করা, সেটা হচ্ছে আমার মূল কমিটমেন্টের জায়গা।
আর ফাইনাল কথা যেটা হলো, আমি সবসময় ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে মিডিয়ার বন্ধুরা, সাংবাদিকরা হচ্ছে পুলিশিং ব্যবস্থার পরিপূরক, কখনোই তারা পুলিশের প্রতিপক্ষ নয়, এটা আমি বিশ্বাস করি, ধারণ করি। এই ধারণ করার জায়গা থেকে আমি আমার বিশ্বাসের জায়গাতে বলতে চাই যে সাংবাদিক বন্ধুদের সাথে আমার একটা চমৎকার সম্পর্ক থাকবে। আর আপনারা অবাধ তথ্য প্রবাহের কথা যেটা বলেছেন, যেহেতু একটা ফোকাল পয়েন্ট আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমি অফিসার ইনচার্জ সকলকে ব্রিফিং করে দেবো। আমার ফিলোসফিটা ভিন্ন। ধরেন একটা বড় ক্রাইম ঘটেছে, ক্রাইমটিকে আমি করেছি, কেউ না কেউ করছে, মিডিয়ার কাজকে এই বিষয়টা নিয়ে রিপোর্ট করা, আমার কাছে যতটুকু মেসেজ আছে তার কাছে শেয়ার করা, আমি এটাই বিশ্বাস করি। কাজে আমার ধারণা যে তথ্য পাওয়ার ক্ষেত্রে আপনাদের কারো কোনো সমস্যা নেই, ইনস্ট্যান্ট এবং রিয়েল টাইম তথ্যটা আপনারা পাবেন, সেটা আমি নিশ্চিত করতে চাই। আমি আসলে আজকে দীর্ঘ কথা বলতে চাই না, আমার ছোট ছোট কথা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আসলে কি করতে চাচ্ছি, কিভাবে করতে চাচ্ছি কাজটা। সামনের দিনগুলোতে এরকম অনেক ব্রিফিংয়ে দেখা হবে, চায়ের আড্ডায় দেখা হবে, আলাদাভাবে দেখা হবে, বিভিন্ন প্রোগ্রামে দেখা হবে, দেখতে দেখতে সকলের সাথে ভ্রাতৃত্বের একটা সম্পর্ক তৈরি হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার কথা হলো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পুলিশের পক্ষে এককভাবে সবকিছু করা সম্ভব না। আপনারা হচ্ছেন সমাজের দর্পণ এবং খুবই influential part of the society.
নিচে নিচে ভিতরে।
তো আপনারা হচ্ছেন সমাজের দর্পণ এবং খুবই influential part of the society, এবং পুলিশিং করার ক্ষেত্রে অনেক তথ্য এবং আমি যদি স্পেসিফিক বলি অনেক ইন্টেলিজেন্স সাংবাদিকদের কাছে পাওয়া যায়। আমরা আপনাদের কাছে সেটা পেতে চাই এবং কাজে লাগাতে চাই।